আর কখনো কোনো নার্সারি থেকে চারা নেওয়া যাবে না। আসলে মিডিয়াতে যত কিছু দেখো, আমার এখানে একটা বিষয় তোমাকে আমি বলি যে
তো এক্সপেন্সিভ হবে অনেক। আনার চাষ করতে গেলে অবশ্যই উঁচু জায়গা লাগবে। এই ফলের বয়স কতদিন ভাইয়া?
যদিও আমরা এখন মানে সফল না, আশাবাদী।
এই সাইডে একটা গাছ মারা গেছে, এটা কি কারণে? 250 গ্রাম।
250 গ্রাম 100% ফ্রেশ বলা যাবে না।
এখন যেই চারাটা আপনারা করতেছেন ওইটা কি আপনাদের এখান থেকে? আধুনিক পদ্ধতিতে আনার চাষ হচ্ছে আমাদের দিনাজপুরে।
সানবান, সানবান হলো সূর্যের আলো জুড়ে থাকে, ভিতরে কিন্তু কোনো সানবান পাবা না। যত ফল ভিতরে থাকবে কথা কোয়ালিটি তত ভালো হবে।
এটা কি ভাইয়া মানে ভবিষ্যতে কি ওই যে পান চাষের মতো কি উপরে শেড দিলে?
না, আমরা একটা টিস্যু নেট পাওয়া যায় ইন্ডিয়াতে, ওই নেটটা খালি উপরে দিয়ে দেবো যে সময় আনারই হবে, বুঝছো না?
আচ্ছা,
ওই যে সানবান, এটা কথা বুঝছো না?
ওই যে এটা।
এটা সানবান
আচ্ছা, এটাতে যদি ওই টিস্যু পেপারটা ব্যবহার করা যায় সেক্ষেত্রে তো এক্সপেন্সিভ হবে অনেক মনে হয়।
কোথায়? ফলের ভিতরে
না, ওইটা তো উপরে দিবেন মনে হয়।
উপরে দেব।
ওটার খরচ কেমন পড়বে?
আপাতত আমাদের যে চিন্তা ভাবনা আছে, বাংলাদেশে জিরো সাইজের একটা নেট পাওয়া যায় উপরে, কথা হচ্ছে না, ওটা দিলেই হবে।
জি। এই ফলের বয়স কতদিন ভাইয়া? বর্তমানে যেটা 4 মাস,
এটা প্রায় 4 মাস প্লাস হয়েছে, 5 মাস সময় লাগবে।
5 মাস পর খাওয়ার উপযোগী।
এই যে এই ফলটা তোমার কিন্তু 250 টাচ করছে, 250 গ্রাম, বুঝছো না? এই যে এইখানে দেখো যেগুলো সাইজ, বুঝছো না, এটা কিন্তু 250 টাচ করছে, 250 গ্রাম।
250 গ্রাম।
কিছু ছোট আছে,
এটা তাহলে আর একটু বড় হবে।
হ্যাঁ আর একটু বড় হবে। আরও আমাদের 20-25 দিন টাইম আছে, 1 মাস টাইম আছে।
আর আমরা যেটা খাইলাম ভাইয়া, যেটা খাওয়াইলেন, ওইটার ওজন কতটুকু হবে?
ওটা তোমাকে আমি খাওয়াইছি 150 গ্রাম, ওটা পড়ে গেছিলো,
150 গ্রাম। ওইটাতে আমরা কিন্তু অনেক মিষ্টি পাইছি। তাহলে বড়গুলা তাহলে আরো বেশি মিষ্টি হবে।
এটা আরও বেশি মিষ্টি পাবা। অবশ্যই তুমি একটা ইন্ডিয়ান আনার নিয়ে আসবা, আমার এখানে খাবা, আমি মনে করি যে কোনো অংশেই কম পাবা না, ঠিক আছে না? কারণ চারাই তো ইন্ডিয়ান চারা, বুঝছো না?
জি। আর এখন যেই চারাটা আপনারা করতেছেন ওইটা কি আপনাদের এখান থেকে না
না, এখান থেকেই চারা, এখান থেকেই চারা।
এখান থেকে চারা হচ্ছে?
এবং আমরা মনে করি যে বাংলাদেশে যে কোনো চারা, যে কোনো ব্যক্তির চারা কিনে আগে সর্বপ্রথম ওই যে কোনো চারা, কমলা হোক, মালটা হোক, আদার্স যে কোনো চারা, আগে ওই বাগানে যাবে, ফল টেস্ট করবে, তারপর চারা নেবে। আর কখনো কোনো নার্সারি থেকে চারা নেওয়া যাবে না। নার্সারিতে বিভিন্ন চারা থাকে, কথা বলছো না? এবং তার এতদিনকার পরিশ্রম করার পর যখন ফল আসবে, ফলের যে রেজাল্টটা ভালো না, তাই সে কিন্তু মানে ভালো কৃষক হতে যে আগ্রহ হারায় ফেলবে, সে প্রতারিত হবে।
তাহলে আপনাদের এখানে চারা নেয়ার আগে টেস্ট করে নেয়ার সুযোগ আছে।
অবশ্যই আমি তো মনে করি যে যারা বাগানের উদ্দেশ্যে নেবে, আমি পূর্ব সত্যটাই দিচ্ছি, তা বাগানে আসতে হবে, বাগানে আসতে হবে। বাগানে আসে, তারপর সে চারার কথা বলবে।
ভাইয়া, এই সাইডে একটা গাছ মারা গেছে, এটা কি কারণে?
আসলে আনারে অতিরিক্ত বর্ষার কারণে কিছু কিছু জায়গায় উইল্ট হয়। উইল্ট যাতে না হয় এই জন্য আমরা সবসময় একটাই কথা বলি যে জমি সুস্থ রাখতে হবে। তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা তোমার সৃষ্টি হবে, তোমাকে রোগ অ্যাটাক করতে পারবে না। তো আমাদের এখানে রাসায়নিকের ব্যবহারটা 70% আমরা কমাই দিচ্ছি, 30% রাসায়নিক ব্যবহার করি এবং সরাসরি রাসায়নিক ব্যবহার করি না, বুঝছো না? যতটুকু পারা যায় জমিটাকে সুস্থ রাখার জন্য যা যা করণীয় এটা করি।
তাহলে আমরা ফ্রেশ হচ্ছি।
ফ্রেশ 100% ফ্রেশ বলা যাবে না, যেহেতু আমাকে এমন বর্ষার সময় কিছু রাসায়নিক ইনসেকটিসাইড যেটা স্প্রে করতে হয়, তারপর এটা একটা মেয়াদ আছে যে এটা আজকে যদি স্প্রে করি কয়দিন পর আমি ফল পারতে পারবো, তাই তার যে ক্ষতির দিকটা আছে এটা স্টপ হয়ে যায়। তবে একটা জিনিস তোমাকে আমি বলি,
হ্যাঁ জি ভাইয়া।
আসলে মিডিয়াতে যত কিছু দেখো, আমার এখানে একটা বিষয় তোমাকে আমি বলি যে তুমি প্রতিটা গাছে ফল পাবা, এই ফলগুলো কিন্তু লুকানো আছে, এটা তোমার ধারণা নেই। এই গাছে যদি তোমাকে আমি বলি 50টা ঊর্ধ্বে ফল আছে, যদি গোনা শুরু করো, এটা ভিতরে লুকানো আছে, ভিতরে, কথা হচ্ছে না?
জি, গাছের ভিতরে অনেক ফল দেখতে পাচ্ছি।
এবং প্রতিটা গাছে ফল, একজন কৃষক কিন্তু সেখানেই সাকসেস যখন প্রতিটা গাছে ফল ধরাবে এবং এত বর্ষার সময় কোয়ালিটিটাকে ধরে রাখবে, তাহলে সে সাকসেস। যদিও আমরা এখন মানে সফল না, আশাবাদী।
এই যে এটা ভাইয়া দেখতে পাচ্ছি, এটা হাত দেওয়া যাবে কি এটা?
হ্যাঁ দাও দাও, এটাই তো ড্রিপ ইরিগেশন সিস্টেম। এই চারদিকে রিং আছে, এই যে দেখো, এই ডিপার আছে, বুঝছো না?
ও আচ্ছা আচ্ছা। ও, এইখান থেকে তাহলে পানিটা এবং ওষুধটা বের হবে।
এই পানিগুলো বাইরে হবে, বুঝছো না? টোটাল করা, বুঝছো না? পাইপ প্রতিটা গাছেই আছে, বুঝছো না? এখানে যখন দেখতে প্রতিটা গাছে আছে।
ও আচ্ছা, প্রত্যেকটা গাছের নিচে। ভাইয়া, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা যদি দিতেন, আমরা কি ভিডিওতে অ্যাড করে দিতে পারি?
অবশ্যই তুমি ভিডিওতে অ্যাড করে দিবা, নাম্বারটা তো তোমার কাছে আছে।
জি অবশ্যই। ইনশাল্লাহ আমরা সামনে আরো ভালো কিছু দেখবো আমাদের দিনাজপুরে, আপনাদের মাধ্যমে, আপনার মাধ্যমে। আমরা
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, আমরা শিখাচ্ছি এবং শিখছি, শিক্ষার শেষ নাই। আমাদের বিগত বছর অনেকগুলো ভুল ত্রুটি ছিল, এবারও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, পর্যায়ক্রমে এটাকে শুধরানোর চেষ্টা করছি।
আর ভাইয়া দুই সাইডে মানে গাছের সাইডে উঁচু এবং মাঝখানে নিচু করার কারণটা কি?
কারণটা হলো যে পর্যাপ্ত পরিমাণে যদি বৃষ্টি আসে তাহলে লাইন টু লাইন দিয়ে পানিটা বাইর হয়ে যায়। আনার গাছ কিন্তু বৃষ্টি সহ্য করে না, এবং এই লাইন যদি আমরা বেড না করি তাহলে এই গাছগুলোতে 4 থেকে 5 ঘন্টা পানি যদি আটক হয়ে থাকে তাহলে গাছগুলো মারা যাবে।
আচ্ছা, এটাকে তাহলে বেড বলে,
বেড বলে, বেড সিস্টেম।
Bed system. তাহলে আনার চাষ করতে গেলে অবশ্যই উঁচু জায়গা লাগবে,
জায়গা উঁচু না, বেড লাগবে। উঁচু তো লাগবেই, উঁচু তো লাগবে যাতে কখনো মানে বৃষ্টি অ্যাটাক না করে।
বেড লাগবে।
Next video loading.